তো হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি দীঘা মোহনা থেকে, দীঘা অল ব্লগ চ্যানেল। তো সবসময় যে মাছ ধরা আপনাদের দেখিয়ে থাকি, তার মধ্যে কিন্তু এই ব্যাং ফিশটার সম্বন্ধে অনেক কিছু আপনারা জানেন না, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো এই যে মাছটা দেখতে পাচ্ছেন সমুদ্রের ধারে, কিন্তু আপনারা এলেই দেখতে পাবেন সকাল সকালে। আর এই মাছটার কিন্তু কিছু খারাপ লক্ষণ জিনিস আছে, সেগুলো আপনারা একটু সাবধানে থাকবেন, সেটাই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তো এই যে যে মাছটা আপনারা দেখবেন সবসময় কিন্তু কেউ খায় না আর কি। এদের যে দাঁতের অবস্থা দেখেছো, মানুষ থেকে উপরে কিন্তু এদের দাঁতটা থাকে মানে শক্ত। এরা কিন্তু যে কিছু যা কিছু হোক জিনিস এই দাঁত দিয়ে কিন্তু চাবিয়ে খেয়ে নিতে পারে এরা। তো এটা কিন্তু এরা হট করে জ্যান্ত থাকাকালে কিন্তু এর মুখে টুকে হাত দিবেন না, এটা হচ্ছে কথা। আর এর পিঠে থাকে হচ্ছে ধারালো এক পদের কাঁটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোটো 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 সরু এইগুলো হচ্ছে কাঁটা। এগুলোর এই কাঁটা যদি মানুষের শরীরে মানে আঘাত করে তো লাগে বা বা পেটেও থাকে, তো সেখানে চুলকানি হওয়ার সম্ভাবনা থাকে বেশি, এমনকি আর একটু খারাপ পজিশনে চলে গেলে একটু খারাপ হয়। আর এর জ্যান্ত থাকা গেলে কিন্তু এর গালের মধ্যে এরকম আঙুল টাঙুল দিতে যাবেন না, এটা হাঁ করে থাকে ওই সময়, তখন জলের থেকে ওঠে, হাত দিলে কিন্তু আপনার আপনার আঙুল কিন্তু একদম কেটে ফেলবে। এটা জ্যান্ত নিয়ে অবশ্য কাটছে না, প্রচণ্ড ধারালো দাঁত দেখো এর, দেখেছো খরগোশের মতন দাঁত কিন্তু এদের। জল এসে গেল, তো দেখো এই যে চলে যাচ্ছে। এই মাছটা এরকম থাকে। আর নিচের দাঁতটা দেখো, নিচের দাঁতটাও প্রচণ্ড ভয়ানক। এই দেখো নিচের দাঁতটা আরও ভয়ানক থাকে এই যে। তো এরা কিন্তু এটা দিয়ে তোমরা ওই ওদের যেসব শিকার টিকার করে এই মাছটা, সেই মাছটা কিন্তু বড় বড় যেসব ঝিনুক টিনুক শামুক টামুক সব যে খায় শিকার করে, তারা কিন্তু এর দাঁতে ভেঙে চুড়ে ওগুলো তারপরে খাওয়া দাওয়া করে আর কি এরা সমুদ্র জলের মধ্যে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে সবাই কেউ খায় না, কিন্তু এটা বাইরের জিনিস, বাইরেতেই খাওয়া হয়। তো এখানে দেশে আমি দেখি না এখন তো বলতো কি খায় কি না। এটার নাম হচ্ছে ব্যাং ফিশ বলে এখানে দীঘা মোহনাতে। আর আপনারা আসলে দেখতে পাবেন, এই পেটের দিকটা হাত দেবেন না আর পেটের দিকটা হাত দেবেন না। তো দাঁতটা দেখো, এমনি দেখলে ভয়ানক লাগে, দেখো পুরো মানুষের থেকে মুখের বক মানুষের মতন দাঁত, সেটাই আপনাকে দেখানো হচ্ছে। তো এরকম ভয়ানক কিন্তু দাঁত এদের, তো ফট করে হাত দিলে কিন্তু আপনার আঙ্গুল যে কোনো মুহূর্তে কিন্তু কেটে নিতে পারে। তো আশা করি হাত দিবেন না।
বুঝতে পারছেন ভিডিওটার মধ্যে এটাই আপনাদের বোঝাতে চাইছি যে এই মাছগুলোর মুখের মধ্যে হাত দিবেন না জ্যান্ত থাকাকালীন। এমনি থাকো, দেখো, অসুবিধে নেই, মরে গেলে হাত দিলে অসুবিধে নেই কোনো। আর এই মাছটা কিন্তু ফেলে দিয়েছে জেলেরা, কারণ এগুলো আমাদের এখানে খাওয়া হয় না বলে ফেলে দিয়েছে। এই একটা আছে, আরও এদিকে ও একটা আছে, ও একটা হচ্ছে দূরত্বে আছে। তো এরকম অনেক মাছই কিন্তু পড়ে আছে এই দীঘা মোহনাতে। তো এরকম আপনারা দেখতে হলে সকাল সকাল আসবেন, তাহলে এই মাছগুলো কিন্তু ভালোভাবে দেখতে পাবেন, খুব সুন্দর আপনাদের লাগবে। তো দেখুন এই যে মাছটা ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম। চিনতে যদি সমস্যা হয় ভিডিওটা দেখে নেবেন, সমুদ্র পাড়ে এলে দেখতে পাবেন এই মাছগুলো, খুব ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সঙ্গে থাকার জন্য। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Digha Mohana all blog channel.